তো কেমন আছো তোমরা সবাই? আজ আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি দুই হাজার একুশ সালে মুক্তি পাওয়া একটা দারুণ সুপার fantasy অ্যাডভেঞ্চার মুভির গল্প। মুভিটার নাম the school of magical animals. একটা মজার ব্যাপার কি জানো, এই গল্পটা এক কথায় অসাধারণ, এতটাই জীবন্ত আর আকর্ষণীয় যে চোখ ফেরানো দেয়। আমার তো মনে হয় একবার দেখতে শুরু করলে তোমরা শেষ পর্যন্ত তাকিয়েই থাকবে। আর যদি ভিডিওটা দেখতে দেখতে মনে হয় ইস কেন যে শেষ হয়ে গেল, তাহলে মন খারাপ করো না। তাহলে আর দেরি কেন, চলো শুরু করা যাক আজকের গল্প। গল্পের শুরুতেই আমরা দেখি একটা রহস্যময় ট্রাক ছুটে চলেছে। কিছুক্ষণ পর ট্রাকটা একটা নির্দিষ্ট জায়গায় এসে থামে। ট্রাক থেকে নেমে আসে এক জাদুকর, আর তার কাঁধে বসে আছে একটা কথা বলা পাখি। পাখিটা হঠাৎ তার মতো করে বলতে শুরু করে, আমি সংকেত পেয়েছি, তুমি এখানেই আছো, শিগগিরই আমার কাছে এসো, এখানে এসো। এই বলেই সে ডানা ঝাপটে সেখান থেকে উড়ে যায়। জাদুকর তখন মাটির দিকে তাকিয়ে দেখে কয়েকটা পায়ের ছাপ। তার বুঝতে বাকি থাকে না কেউ একজন এদিকেই আসছে। সে ওই পায়ের ছাপ অনুসরণ করে ঘন জঙ্গলের ভেতরে ঢুকে পড়ে। কিছুটা যেতেই তার চোখে পড়ে এক বিশাল ভাল্লুক। জাদুকরকে দেখা মাত্রই ভাল্লুকটা সোজা হয়ে দাঁড়িয়ে যায়। জাদুকর একটু ভরকে গেলেও সাহস করে জিজ্ঞেস করে, তুমি কি সেই জাদুকর? মানে তুমি কি এমন কোনো প্রাণী যে মানুষের মতো কথা বলতে পারে? ভাল্লুকটা এমন হুঙ্কার ছাড়ে যে বেচারা জাদুকরের আত্মা খাঁচা ছাড়া হওয়ার এক জোগাড়। সে ভয়ে সেখান থেকে তড়িঘড়ি করে দৌড়ে পালায়। দৌড়ে গিয়ে আবার সে ট্রাকের ভেতর ঢুকে পড়ে আর ধপাস করে বসে জানালার কাচটা তুলে দেয়, যেন ভাল্লুকটা আর ভেতরে ঢুকতে না পারে। ট্রাকের ভেতরে আগে থেকেই একটা শেয়াল বসেছিল। সে জাদুকরকে দেখে মুচকি হেসে কথা বলতে শুরু করে। জাদুকর তো শেয়ালের মুখে কথা শুনে বেজায় খুশি, কারণ সে ঠিক এইরকমই একটা জাদুকরী কথা বলা প্রাণীর খোঁজেই এসেছিল। এরপর ওই একই ট্রাকে করে জাদুকর, কথা বলা পাখি আর নতুন বন্ধু শিয়াল এই তিনজন সেখান থেকে রওনা হয়। পরের দৃশ্যেই আমরা দেখতে পাই গল্পের মূল চরিত্র ইটাকে। সে তার মায়ের সাথে গাড়িতে করে কোথাও একটা যাচ্ছিল। ইটা খুব মন খারাপ করে আছে, কারণ তাকে তার পুরনো বন্ধুদের ছেড়ে অন্য একটা শহরে চলে যেতে হচ্ছে। সে কিছুতেই যেতে চায় না, কিন্তু তার মা ওই নতুন শহরে নতুন ব্যবসার কাজ শুরু করার সিদ্ধান্ত নিয়েছে, তাই বাধ্য হয়ে ইটাকে মায়ের সাথে যেতে হচ্ছে। অবশেষে তারা নতুন শহরে এসে পৌঁছায়। গাড়ি থেকে যখন মালপত্র নামানো হচ্ছিল, ঠিক সেই সময় একটা ছেলে স্কেটবোর্ডে চেপে ঝড়ের বেগে সেদিকেই আসছিল। ছেলেটা কিছুতেই নিজের স্কেটবোর্ডটাকে সামলাতে পারছিল না। কোনো মতে সে ইডার গায়ের ওপর পড়া থেকে বাঁচলেও তাদের মালপত্রের সাথে বেশ জোরে একটা ধাক্কা খায়। এই ছেলেটার নাম বেনি, আর সেই আমাদের গল্পের আরেক নায়ক। ইডার সাহায্যে বেনি কোনো মতে উঠে দাঁড়ায়। একটা পোশাক বেনির গায়ে লেগে গিয়েছিল। ইডা সেটা দেখে বলে ওঠে, পোশাকটা তো তোমার গায়ে বেশ মানিয়েছে। বেনিও তখন মুখ গোমড়া করে বলে, এটা কিন্তু খুব বাজে জোকস ছিল, আমার একদম হাসি পায়নি। ঠিক সেই মুহূর্তে একটা বড় সাপকে দেখে বেনি ভয়ে চিৎকার করে সেখান থেকে পালিয়ে যায়। ইডা তখন সেদিকে তাকিয়ে বলে, জার্মানিতে সাপ আসলো কোথা থেকে?
এই সাপটা সেই জাদুকরের ট্রাক থেকেই এসেছিল। জাদুকর সাপটাকে দেখতে পেয়ে জিজ্ঞেস করে, কিরে, কোথায় গিয়েছিলি এতক্ষণ? ওই দিন রাতে আমরা বেনির ঘরটাকে দেখতে পাই। সে তার ঘরটাকে একটা জলদস্যুদের জাহাজের মতো করে সাজিয়েছে। আসলে বেনি জলদস্যুদের ভীষণ ভালোবাসে। অন্যদিকে ইডা তার নতুন বাড়িতে এসে খুবই দুঃখী হয়ে বসে আছে। তার মনে হচ্ছে নতুন বন্ধু তৈরি করতে তার অন্তত ছয় মাস সময় লেগে যাবে, ততদিন আমি কি করে একা একা থাকবো? এই ভেবেই তার মন খারাপ। তার মা অবশ্য তাকে নানানভাবে উৎসাহিত করার চেষ্টা করে চলেছে। পরের দিন ইডা তার নতুন স্কুলে যায়। সে কয়েকটা মেয়ের সাথে আলাপ জমানোর চেষ্টা করে, কিন্তু তারা ইডাকে নিয়ে হাসাহাসি করে, তাকে নিয়ে মজা করে। তবুও ইডা হতাশ না হয়ে সে এগিয়ে যায়। এরপর ইডা একটা ছেলের সাথে কথা বলতে শুরু করে। ছেলেটা তার নাম বলে জনাথন। ইডা নিজের নাম বলার পর জনাথন বলে, আমার কাছের বন্ধুরা তো আমাকে জো বলে ডাকে, আর তুমি যেহেতু ইডা, তাই আজ থেকে আমিও তোমাকে ই বলে ডাকবো। ইডাও খুশি হয়ে বলে, ঠিক আছে, তাহলে আমিও তোমাকে জো বলবো। আর এভাবেই ইডা আর জোর মধ্যে একটা বন্ধুত্ব হয়ে যায়। কিন্তু ঠিক তখনই একটা বিকট জোরে শব্দ হয়। সবাই তাকিয়ে দেখে একটা ছেলে স্কেটবোর্ডে চেপে স্কুলের ভেতরে ঢোকার সময় একটা ময়লার ঝুড়ির সাথে ধাক্কা খেয়েছে। সে আর কেউ নয়, আমাদের বেনি। সেও একই স্কুলে পড়তো। প্রিন্সিপাল স্যার তাকে দেখেই রেগে গিয়ে বকাঝকা করতে শুরু করে এবং বলে, এ কি, তুমি স্কুলে হেঁটে আসতে পারো না? রোজ রোজ স্কেটবোর্ডে চেপে কিছু না কিছুর সাথে ধাক্কা লাগাতেই হবে, তাই না? এরপর প্রিন্সিপাল স্কুলের দারোয়ানকে ডেকে চেঁচিয়ে বলেন, এই ঘড়িটা বেশ কয়েকদিন ধরে কাজ করছে না, তুমি কি করছো? তাড়াতাড়ি এটা ঠিক করো। এরপর ইডা যখন ক্লাসে আসে তখন বেনি সেখানে একাই একটা বেঞ্চে মন খারাপ করে বসেছিল। ক্লাসের বাকি ছাত্রছাত্রীরাও ক্লাসে এসে নিজেদের জায়গায় বসে পড়ে। বেনির পাশের টেবিলের চেয়ারটা খালি দেখে ইডা সেখানেই বসে। এরপর প্রিন্সিপাল এসে বলেন, বাচ্চারা, ইনি হলেন তোমাদের নতুন ক্লাস টিচার মেরি। একজন ছাত্র তখন জিজ্ঞেস করে, কিন্তু স্যার, আমাদের পুরনো ক্লাস টিচারের কি হলো? প্রিন্সিপাল বলেন, তিনি অসুস্থ, তাই আজ থেকে মেরি ম্যাডামই তোমাদের ক্লাস নেবেন। কিন্তু মেরি ম্যাডাম প্রিন্সিপালকে থামিয়ে দিয়ে বলেন, স্যার, আমার মনে হয় বাচ্চাদের সাথে মিথ্যা কথা না বলাই ভালো, ওদের সত্যিটা জানার অধিকার আছে। এই বলে তিনি বাচ্চাদের দিকে তাকিয়ে বলেন, তোমাদের পুরনো ক্লাস টিচারের জন্য একটা দারুণ খুশির খবর আছে। তিনি লটারিতে অনেক টাকা জিতেছেন, তাই তিনি চাকরি ছেড়ে দিয়েছেন। বাচ্চারা এই খবর শুনে প্রথমে একটু মন খারাপ করলেও পরক্ষণেই নতুন টিচারকে পেয়ে তারা বেশ খুশি হয়। হঠাৎ প্রিন্সিপাল দেখেন জো নামের ছেলেটা একটা বল নিয়ে খেলছে। তিনি বিরক্ত হয়ে তার বলটা কেড়ে নিয়ে বলেন, আগামীকাল তোমার বাবা মাকে ডেকে নিয়ে আসবে। মেরি ম্যাডাম তখন প্রিন্সিপালকে বলেন, স্যার, এটা আমার ক্লাস, আমি এটা সামলে নেব, দয়া করে আপনি বাইরে যান। প্রিন্সিপাল চলে যাওয়ার পর মেরি ম্যাডাম বাচ্চাদের সাথে খুব মজা করে কথা বলতে শুরু করে। শুধু তাই নয়, তিনি আগে থেকেই ক্লাসের সব বাচ্চার নামও জানেন। বাচ্চারা তো অবাক, এটা কি করে সম্ভব? আসলে মেরি ম্যাডাম একজন জাদুকর, তাই তিনি সবকিছু জানেন। তিনি জোয়ের বলটাও ফিরিয়ে দেন। বাচ্চারা নতুন টিচারকে পেয়ে খুব খুশি হয় আর তাদের নতুন ম্যামকেও খুব মিষ্টি দেখতে লাগছিল।
এরপর মেরি ম্যাডাম বেনি আর ইডার কাছে গিয়ে বলেন, তোমাদের দুজনের কি কোনো বন্ধু নেই? খুব শিগগিরই তোমরা এমন বন্ধু খুঁজে পাবে যারা কখনো তোমাদের ছেড়ে দূরে যাবে না। তারা অবশ্য তখন বুঝতে পারে না টিচার ঠিক কি বলতে চাইছেন। ছুটির পর দেখা যায় সেই যে জাদুকর কথা বলা প্রাণীদের খুঁজছিল সে আসলে আর কেউ নয়, মেরি ম্যাডামেরই ভাই। জাদুকর তার বোনকে জিজ্ঞেস করে, তুমি কি ঠিক কাজটা করেছো? মানে এই ক্লাসটাই কি সে? মেরি ম্যাডাম উত্তরে বলেন, হ্যাঁ, এর চেয়ে ভালো ক্লাস আমি আর খুঁজে পাইনি। সন্ধেবেলা ইডা তার মায়ের নতুন সেলুনে যায়। তার মা জিজ্ঞেস করেন, কিরে মা, নতুন স্কুল কেমন লাগলো? ইডা খুব উৎসাহের সাথে উত্তর দেয়, মা, আমি খুব তাড়াতাড়ি জনাথন নামের একটা বন্ধু পেয়েছি। আমার মনে হচ্ছে স্কুলের সবাই আমার বন্ধু হয়ে যাবে। তখন তার মা তাকে একজোড়া নতুন কানের দুল পরিয়ে দেন। তিনি বলেন, এটা তোমার দিদিমা আমাকে দিয়েছিলেন, আর এখন আমি এই জিনিসটা তোমাকে দিচ্ছি। এই কানের দুল দুটো খুব যত্ন করে রেখো। ওই একই রাতে দেখানো হয় স্কুলের সেই পুরনো অকেজো ঘড়িটা কেউ চুরি করে নিয়ে যাচ্ছে। পরের দিন সকালে সেই জাদুকর কথা বলা পাখিটার পায়ে একটা চিঠি বেঁধে বেনির বাড়ির দরজার কাছে ঝুলিয়ে দেয়। পাখিটা দরজায় কয়েকবার ঠোকর মারতেই বেনির বাবা জেগে ওঠেন। তিনি দরজা খুলে দেখেন বাইরে কেউ নেই, কিন্তু দরজার গোড়ায় একটা পাখির পালক পড়ে থাকতে দেখেন, আর তার পাশেই সেই চিঠিটা। চিঠির ওপরে বেনির নাম লেখা। অন্যদিকে ইরা যখন তার মায়ের সেলুনে ম্যাগাজিন রাখতে যায় তখন দেখে সমস্ত ম্যাগাজিনের প্রথম পাতায় তার ছবি। শুধু তাই নয়, ছবিটা একটা ভিডিওর মতো চলতে শুরু করে। ইরা তো ভয়ে ম্যাগাজিনগুলো ফেলে দেয়, কিন্তু তাতেও নিস্তার নেই। সব ম্যাগাজিনে ইডার ভিডিও চলতে থাকে, আর তাতে লেখা ওঠে, তোমাকে জাদুকরীদের স্কুলে ভর্তি করা হয়েছে, তুমি খুব শিগগিরই একটা জাদুকরী প্রাণী পাবে। বেনির বাবা বেনিকে চিঠিটা দিলে সে যখন চিঠিটা খোলে সেখানেও ভিডিওর মতো করে একই কথা বলা হতে থাকে, তোমাকে জাদুকরদের স্কুলে ভর্তি করা হয়েছে। তারা দুজনেই যখন স্কুলে যায় তখন দেখে প্রিন্সিপাল স্যার ঘড়ি চুরির ঘটনায় ভীষণ রেগে আছে। ঘড়ির জায়গায় কেউ একটা হাসি মুখের স্টিকার লাগিয়ে দিয়েছে। তিনি পুরো স্কুলে ঘোষণা দেন যে যে স্কুলে ঘড়ি চুরি করেছে সে যেন চুপি চুপি ওটা আবার আগের জায়গায় রেখে দেয়, না হলে কিন্তু খুব খারাপ হবে, আর আমি সব বাচ্চার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেব। মেরি ম্যাডাম তখন ক্লাসে তার ভাই সেই জাদুকরকে নিয়ে আসেন। তিনি ছাত্রছাত্রীদেরকে বলেন, ইনি আমার ভাই, ওনার একটা জাদুকরি পোষা প্রাণীর দোকান আছে, উনি তোমাদেরকে কিছু বলতে চান। জাদুকর তখন বলেন, বাচ্চারা সত্যি করে বলো তো, যদি তোমরা এমন কথা বলা জাদুকরি প্রাণী পাও তাহলে তোমরা তাদের সাথে কোন কোন জিনিসগুলো ভাগ করে নেবে, কি কি গোপন কথা বলবে? তারপর তিনি বলেন, আমরা তোমাদের এই ক্লাসটাকে জাদুকরি প্রাণীদের স্কুলের জন্য বেছে নিয়েছি। একে একে আমরা তোমাদের প্রত্যেককে একটা করে জাদুকরি প্রাণী দেব। বাচ্চারা প্রথমে তো তার কথা বিশ্বাস করতে চায় না। ঠিক তখনই জাদুকরের সেই কথা বলা পাখিটা সবার সামনে কথা বলে ওঠে, আর তখনই বাচ্চারা বুঝতে পারে যে জাদুকর সত্যি কথা বলছে। জাদুকর তখন বাচ্চাদের শপথ করায় যে তার এই জাদুকরি প্রাণীদের কথা কাউকে বলবে না। বোর্ডের ওপর তিনি কিছু জাদুকরী শব্দ লিখে দেন। সেটা পড়ার পর সবাই শপথ নেয়। এরপর জাদুকর তার লম্বা কোটটা খুলে ফেলেন।
আর সাথে সাথেই তার কোটের ভেতর থেকে এক অন্যরকম জাদুর জগৎ বেরিয়ে আসতে শুরু করে। সেখানে নীল সমুদ্র দেখা যায়, সবুজ পৃথিবী দেখা যায়, আর সেখান থেকেই একটা কচ্ছপ ধীরে ধীরে হেঁটে বেরিয়ে এসে ক্লাসরুমে ঢোকে। সে সোজা বেনির কাছে চলে যায়, যেন কতদিনের চেনা। এখন থেকে এই জাদুকরি কচ্ছপটা বেনির সাথেই থাকবে। বেনি তো তাকে পেয়ে বেজায় খুশি। এরপর জাদুকর আবার তার কোটটা ঝাড়েন। এবার ভেতর থেকে একটা ধূর্ত চেহারার কিন্তু মিষ্টি দেখতে কথা বলা শেয়াল বেরিয়ে আসে। সে সোজা ইডার কাছে চলে যায় আর বলে, এখন থেকে আমিই তোমার নতুন বন্ধু, তোমার সাথেই থাকবো। ইডাও এই নতুন বন্ধুকে পেয়ে খুব খুশি। ঠিক সেই সময় প্রিন্সিপাল স্যার ক্লাসে ঢুকে পড়েন। তাকে দেখা মাত্রই সব জাদুকরী প্রাণীগুলো পুতুলের মতো স্তব্ধ হয়ে যায় আর জাদুকরও একটা মূর্তির মতো দাঁড়িয়ে পড়েন। প্রিন্সিপাল ক্লাসে ঢুকে জিজ্ঞেস করেন, বাচ্চারা তোমরা পশু পাখির মতো আওয়াজ করছিলে কেন? মেরি ম্যাডাম জলদি উত্তর দেন, স্যার আমি বাচ্চাদের পশু পাখি সম্পর্কে পড়াচ্ছিলাম তো তাই ওরা একটু সেই বিষয়টা বোঝার চেষ্টা করছিল। প্রিন্সিপালের একটু সন্দেহ হলেও তিনি কিছু না বলেই সেখান থেকে চলে যান। দুপুরের খাবারের বিরতিতে ইডা তার শিয়াল বন্ধুকে নিয়ে একটা গাছের নিচে বসে। শিয়ালটা তার সাথে খুব গল্প করে। হঠাৎ সে বলে ওঠে, আমি কিসের যেন একটা দারুণ সুস্বাদু খাবারের গন্ধ পাচ্ছি। এই বলেই সে এক ছুটে গিয়ে ময়লার পাত্রে ঝাঁপ দেয় আর ভেতর থেকে কিছু একটা বের করে খেতে শুরু করে। সে চেটেপুটে খেতে খেতে বলে, আহ কি দারুণ সুস্বাদু খাবার, জীবনে প্রথমবার এমন খাবার খেলাম। ইডা অবাক হয়ে বলে, ঠিক আছে, কিন্তু তুমি যে আবর্জনাগুলো ফেলে দিলে সেগুলো কে তুলবে? চুপচাপ সব আবর্জনা আবার ওই বাক্সে ফেলে এসো। অন্যদিকে বেনি তার জাদুকরি কচ্ছপটাকে নিয়ে বসে কমিক্স পড়ছে। কচ্ছপটাও মন দিয়ে কচ্ছপদের কমিক্স দেখছে। বেনি জিজ্ঞেস করে, আচ্ছা তোমাদের জগতের কচ্ছপরাও কি মারামারি করে? কচ্ছপটা উত্তর দেয়, না না, আমাদের ওখানে এমনটা হয় না। ঠিক সেই সময় বেনির কয়েকজন সহপাঠী সেখানে আসে। বেনি তো খুব খুশি, ভাবে ওরা বুঝি ওর সাথে কথা বলতে এসেছে। কিন্তু তারা বেনির দিকে না তাকিয়ে তাকে একপাশে সরিয়ে দিয়ে কচ্ছপটাকে নিয়ে খেলতে শুরু করে। কচ্ছপটাও চুপ করে থাকে না, সে নেচে নেচে তাদের মনোরঞ্জন করতে থাকে। বেচারা বেনি আবারও একা হয়ে যায়। এখানে ইডা তার শেয়ালের সাথে দুপুরের খাবার খেয়ে ফিরছিল। হঠাৎ তারা কিছু শব্দ শুনতে পায়। আসলে যে চোর স্কুলের ঘড়ি চুরি করেছিল সে এখন চকলেট মেশিন থেকেও চকলেট চুরি করছিল। ইডা আর ফক্স যখন সেখানে পৌঁছায় তখন চোরটা পালিয়ে যাচ্ছে আর মেশিনে কেবল একটা মাত্র চকলেট পড়ে আছে। ফক্স ইডাকে বলে, এই মেশিনটাতে একটা লাথি মারো, আমার ওই চকলেটটা চাই। ইডাও যেই না মেশিনে লাথি মেরেছে অমনি চকলেটটা ছিটকে এসে নিচে পড়ে যায়। আর ঠিক সেই মুহূর্তেই প্রিন্সিপাল স্যার সেখানে এসে হাজির। শিয়ালটা সাথে সাথেই একটা খেলনার মতো স্থির হয়ে যায়। প্রিন্সিপাল স্যার ইডাকে বলে, তুমি যদি একটা চকলেট চুরি করে থাকো তাহলে চুপি চুপি আমাকে ফেরত দিয়ে দাও, আমার তো মনে হচ্ছে তুমি স্কুলের ঘড়িটাও চুরি করেছো। ঠিক তখনই জয়ী সেখানে এসে বলে, স্যার চোর বোধহয় ওইদিকে গেছে। এই সুযোগে প্রিন্সিপাল আর দারোয়ান সেদিকে চলে যায়।
আর জয়ী সেই চকলেটটা তুলে নিয়ে আরামসে সেখান থেকে চলে যায়। বেনিকে মন খারাপ করে বাড়িতে ফিরতে দেখে তার কচ্ছপ বন্ধু জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার, আমাকে না বলে কেন চলে গেলে ওখান থেকে? বেনি দুঃখ করে বলে যে আমার কেউ নেই, আমার কোনো বন্ধু নেই, আর তুমিও আমাকে ছেড়ে অন্য বাচ্চাদের সাথে খেলতে শুরু করলে, আমার এটা একদম ভালো লাগেনি। কচ্ছপটা তখন মিষ্টি করে বলে, আরে বন্ধু, আমি তো যে কারোর সাথেই খেলতে পারি, কিন্তু তুমি তো আমার সবচেয়ে ভালো বন্ধু। এ কথা শুনে বেনি আবারও খুশি হয়ে যায়। ইডাও তার শিয়ালের সাথে খুব খেলছিল। তারা বালিশ থেকে তুলো বের করে সারা ঘরে ছড়িয়ে ছিটিয়ে দুজনে মিলে দারুণ মজা করছিল। হঠাৎ শব্দ শুনে ইডার মা ঘরের ভেতর আসেন। তাকে দেখা মাত্রই শিয়ালটা আবারও খেলনা হয়ে যায়। তার মা অবাক হয়ে জিজ্ঞেস করেন, কিরে মা, তুই কার সাথে কথা বলছিলি? তুই তো একাই আছিস, আর ঘরের এই অবস্থা কে করেছে? এ কথা বলার পর সে তার মাকে বালিশ দিয়ে মারতে শুরু করে, আর তার মাও তার সাথে খেলায় যোগ দেয়। পরের দিন প্রিন্সিপাল যখন অফিসে যায় তখন দেখেন কেউ তার প্রিয় গাছগুলো উপড়ে ফেলেছে আর সেখানে একটা হাসি মুখের স্টিকার লাগিয়ে দিয়েছে। তিনি রেগে গিয়ে মাইকে ঘোষণা করে, দারোয়ানকে ডেকে আনো। এদিকে ইডা আর ফক্স মিলে প্ল্যান করে যে যে স্কুল থেকে জিনিস চুরি করে সব জায়গায় হাসি মুখের স্টিকার লাগিয়ে যাচ্ছে তাকে তারা ধরবেই। জয়ীকে তার বাবা মা স্কুলে ছাড়তে আসে, কিন্তু গাড়ির ভেতরেই তারা দুজনে ঝগড়া শুরু করে দেয়। আসলে জয়ীর বাবা মা সবসময় কাজে ব্যস্ত থাকেন, জয়ীর দিকে তার কোনো খেয়াল নেই। এখানে ইডা, ফক্স আর জয়ী এই তিনজন মিলে চোরটাকে খুঁজে বের করার চেষ্টা করে। ফক্স ভাবে, যেই জয়ী এলো অমনি ইডা আমাকে ছেড়ে ওর সাথে চলে গেল, ঠিক আছে কোনো সমস্যা নেই, আমি একাই চোর ধরবো। এই ভেবে ফক্স নিজের মতো করে তদন্ত শুরু করে। সে প্রিন্সিপালের অফিসে লুকিয়ে থাকে। কিছুক্ষণ পর সে দেখে দারোয়ান চুপি চুপি সেখানে উকি ঝুঁকি মারছে। প্রিন্সিপাল আসার আগেই সে দরজা বন্ধ করে দেয়। ফক্সের এখন দারোয়ানের ওপরেই সন্দেহ হতে থাকে। সে ইডা আর জয়ীকে গিয়ে বলে, প্রিন্সিপাল তো সবসময় দারোয়ানের ওপর চেঁচামেচি করেন, সম্ভবত সেই কারণেই দারোয়ান প্রতিশোধ নিচ্ছে, কিন্তু আমাদের প্রমাণ জোগাড় করতে হবে, তারপরে আমরা কিছু করতে পারবো। এই তদন্তের মধ্যে ক্লাসে মেরি ম্যাডাম ইডা আর জয়ীকে একসাথে করে দেন। তিনি দুজন করে ছাত্রছাত্রীর একটা দল তৈরি করেন এবং প্রত্যেকটা দলকে একটা আলাদা আলাদা গবেষণার প্রকল্প দেন। ইডা তখন বেনিকে তার সঙ্গী হতে বলে। বেনি তৎক্ষণাৎ রাজি হয়ে যায়। ইডার সঙ্গী হওয়ার জন্য বেনি লাইব্রেরি থেকে অনেক বই নিয়ে আসে। সে ইডাকে বলে, চলো আমরা গবেষণা শুরু করি। কিন্তু ইডা তখন বলে, আমি তো জয়ীর সঙ্গী হয়েছি, তুমি অন্য কাউকে খুঁজে নাও। বেচারা বেনির মনটা ভেঙে যায়, সে খুব দুঃখ পায়। এরপর যখন সে ক্লাসে যায়, সেখানে এসে সে দেখে তার ব্যাগটি মাটিতে পড়ে আছে আর তার মা যে কানের দুলটা দিয়েছিল সেটা ব্যাগ থেকে গায়েব। ইডা এটা দেখে বেনির ওপর চেঁচিয়ে ওঠে। সে বলে, এই টেবিলে তুমি আর আমি ছাড়া আর কেউ বসে না, তুমি আমার কানের দুল চুরি করেছো। আমি আর জয়ী পার্টনার হয়েছি বলে তুমি হিংসায় জ্বলে পুড়ে আমার কানের দুল চুরি করেছো। অন্য বাচ্চারাও বেনিকে নিয়ে ঠাট্টা করতে শুরু করে। সেই স্কুলের ঘড়ি আর ভেন্ডিং মেশিন থেকে চকলেট চুরি করেছে।
তারা বলে, তুমিই তো চোর, প্রিন্সিপালের অফিসেও তুমিই ঢুকেছিলে। বেচারা বেনি দুঃখে আর অপমানে কিছু বলতে পারে না, শুধু কাঁদতে থাকে। বাড়িতে তার কচ্ছপ বন্ধু তাকে উৎসাহিত করার জন্য জলদস্যু সেজে আসে আর বলে, ক্যাপ্টেন, ঝড় খুব তীব্র হয়ে উঠেছে, নৌবাহিনীর লোকেরা আমাদের পিছু নিয়েছে, দয়া করে আমাদের সাহায্য করুন। যেই না এই কথা বলা, অমনি বেনির ফ্যাকাশে মুখটা আবার উজ্জ্বল হয়ে ওঠে। সে কচ্ছপের সাথে মিলে জলদস্যু জ্যাক স্প্যারোর মতো আদেশ দিতে শুরু করে। দুজনে মিলে এই খেলায় খুব মজা পায়। রাতে সেই চোর আবারও স্কুলের দেয়ালে রং করতে আসে। সে কিছু একটা আঁকছে। পরের দিন সবাই দেখে সে একটা বিশাল হাসি মুখের ছবি এঁকেছে। বেনি যখন স্কুলে আসে তখন সে দেখতে পায় বিল্ডিং এর ওপর থেকে কিছু একটা চকচক করছে। সে যখন উপরে গিয়ে দেখে তখন দেখে, আরে এ তো জাদুকরের সেই কথা বলা পাখিটা। সে এখান থেকে অনেক চকচকে জিনিস চুরি করে এনে জমা করছে, আর সে ইডার কানের দুলও চুরি করেছিল। বেনি পাখিটাকে বোঝায়, চুরি করা খুব খারাপ কাজ, আর কখনো এমন করো না। এই বলেই সে ইডার কানের দুলটা পাখিটার কাছ থেকে নিয়ে ইডাকে ফেরত দিতে যায়, কিন্তু ইডা এবং অন্য ছাত্রছাত্রীরা তার কথা বিশ্বাস করে না আর তখনও বেনিকেই চোর বলে মনে করতে থাকে। ঠিক সেই সময় ক্লাস টিচার মেরি ম্যাডাম সেখানে আসে। সব বাচ্চারা চেঁচিয়ে বলতে থাকে, এই দুজন যে জাদুর প্রাণী পেয়েছে, আমাদেরও অমন প্রাণী চাই। মেরি ম্যাডাম বলেন, সবাই এখন শান্ত হও, এরপর একে একে ক্লাসে তোমাদের গবেষণার প্রকল্প জমা দাও। ইডা আর জয়ী তাদের প্রজেক্ট ব্যাখ্যা করতে স্টেজে ওঠে। তাদের বিষয় ছিল জলদস্যুদের সম্পর্কে। ইডা জলদস্যুদের ব্যাপারে কিছুটা জানলেও জয়ী কিছুই জানে না। সে ভুলভাল বলতে শুরু করে। বেনি তখন উঠে দাঁড়িয়ে বলে, তোমরা তোমাদের গবেষণা ঠিকমতো করোনি, এটা মোটেও জলদস্যুদের মতো শোনাচ্ছে না, তোমরা যা বলছো জলদস্যুরা তেমন নয়। বেনি আরও কিছু পয়েন্ট তুলে ধরে। অন্য বাচ্চারাও বেনির কথাকে সাপোর্ট করে, কারণ তারা জানতো যে বেনি সত্যি বলছে। জয়ী তখন রেগে গিয়ে স্টেজ ছেড়ে চলে যায়। ইডাও খুব মন খারাপ করে আর সে জয়ীকে এসে রাগ করে বলে যে তুমি ঠিকমতো পড়ে আসোনি কেন? ঠিক তখনই তারা দুজন দেখে দারোয়ান একটা ফুলের টব নিয়ে কোথাও যাচ্ছে। দুজনে তাকে অনুসরণ করতে থাকে। তারা দেখে দারোয়ান তার ঘরে একটা নোটপ্যাড নিয়ে বসে আছে আর তাতে হাসি মুখের ছবি আঁকছে। চোরও তো সব জায়গায় হাসি মুখের ছবিই তৈরি করত। তারা এখন পুরো নিশ্চিত হয়ে যায় যে দারোয়ানই সেই চোর। দারোয়ান তাদের দেখে ফেলতেই তারা দুজন সেখান থেকে পালিয়ে যায়। ইডা রাতে বাড়ি ফিরলে ফক্স তখন তাকে বোঝাতে চেষ্টা করে, তুমি ভুল করেছ। প্রথমে তুমি বেনিকে চোর বলেছিলে, যখন তুমি নিশ্চিত ছিলে না যে সে চুরি করেছে। তোমার প্রেজেন্টেশনের আসল সঙ্গী ছিল বেনি, কিন্তু তুমি হঠাৎ তাকে ছেড়ে জয়ীর সাথে চলে গেলে। তুমি সবসময় নিজেকে আর জয়ীকেই গুরুত্ব দিয়েছ, ভুলে যেও না এই শহরে তোমার প্রথম বন্ধু ছিল বেনি, কিন্তু তুমি তাকে অ্যাভয়েড করতে থাকলে, এটা ঠিক নয়। ইডা তখন বলে, তুমি আসলে হিংসা করছো যে আমি তোমার সাথে সময় কাটাই না, তাই তুমি এসব আজে বাজে কথা বলছো। ফক্সও রেগে গিয়ে বলে, আমার আর তোমার সাহায্যের দরকার নেই, আমি একাই চোরকে খুঁজে বের করব। এই বলে সে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর ইডাও ফক্সের পেছন পেছন যায় আর বেনি আর তার কচ্ছপ বন্ধু জলদস্যুদের মতো খেলছিল। তখনই তারা দেখে ইডা একা একা কোথায় যেন যাচ্ছে। বেনি তখন নিচে এসে ইডাকে জিজ্ঞেস করে, কোথায় যাচ্ছ? ইডা সব খুলে বলে আর সে যা করেছে তার জন্য বেনির কাছে ক্ষমা চায়। এখন বেনি আর ইডা একসাথে ফক্সকে খুঁজতে যায়। ফক্স তখন স্কুলে সেই চকলেট ভেন্ডিং মেশিনের সামনে দাঁড়িয়ে সে কোনোভাবে চকলেটটা বের করতে চাইছে। হঠাৎ স্কুলের ভেতর থেকে একটা আওয়াজ আসে। ফক্স যখন ভেতরে যায় তখন সে দারোয়ানকে দেখতে পায় এবং তাকে অনুসরণ করতে থাকে। হঠাৎ দারোয়ান ঘুরে দাঁড়ায় আর ফক্সকে দেখে অবাক হয়ে ভাবে, এটা এখানে কি করে এলো? এই ভেবে দারোয়ান ফক্সকে তুলে নিয়ে তার ঘরে চলে যায় এবং একটা কাঁচি দিয়ে তাকে কেটে দেখার চেষ্টা করছিল। বেনি আর ইডা তখন ফক্সকে খুঁজতে খুঁজতে স্কুলে এসে পৌঁছায়। বেনি তার স্কেটিং এর স্কিলে সোজা গিয়ে স্কুলের মূল দরজার সাথে ধাক্কা খায়। শব্দ শুনে দারোয়ান বাইরে বেরিয়ে আসে আর সেই সুযোগে ফক্স সেখান থেকে পালায়। কিন্তু দারোয়ান বাইরে কাউকে দেখতে না পেয়ে আবারও ভেতরে চলে যায়। বেনি আর ইডাও তাকে অনুসরণ করে। দারোয়ান যখন তার ঘরে যায় তখন দেখে ফক্স সেখানে নেই, সে পালিয়েছে। ফক্স যখন আবারও এক চোরকে খুঁজছিল তখন হঠাৎ ওপর থেকে একটা বল গড়িয়ে তার কাছে আসে। ফক্স যখন ওপরে যায় তখন সে দেখতে পায় চোর আর কেউ নয়, সে হলো জয়ী। ফক্স বুঝতে পারে জয়ী এতদিন ধরে সব চুরি করছিল। সে বেনি আর ইডাকে বিষয়টা জানাতে যায়, কিন্তু জয়ী তাকে বাধা দেয় এবং তাড়া করে। ফক্স দৌড়াতে দৌড়াতে বলে, আমি মরে গেলেও তোমার হাতে ধরা দেব না। এই বলে সে জানালা থেকে লাফ দেয় আর গলার আওয়াজ শুনে বেনি আর ইডা উপরে উঠে আসে। তারা যখন যায় তখন জানতে পারে যে আসল চোর হলো জয়ী। ইডা তাকে ধমক দিয়ে বলে, আমি তোমাকে বিশ্বাস করেছিলাম আর তুমি কিনা চুরি করে বেড়াচ্ছ। জয়ী তখন বলে, দাঁড়াও, এসব পরে হবে, আগে তোমার ফক্সকে দেখো, সে তো জানালা দিয়ে লাফিয়ে পড়ল, দেখো গিয়ে মারা গেল কিনা। কিন্তু ইডা তাকিয়ে দেখে ফক্স লাফ দেয়নি, বরং সে ছাদের কার্নিশে লাফিয়ে পড়েছে। হঠাৎ একটা টালি ভেঙে যায় আর ফক্স পিছলে পড়তে শুরু করে, কিন্তু কোনো মতে একটা পাইপ ধরে ঝুলে থাকে। ইডা তাকে বাঁচাতে যায়, কিন্তু তার ওজনের কারণে পাইপটা টালি থেকে আলাদা হয়ে যায়। এখন ইডা আর ফক্স দুজনেই ওই পাইপের ওপর ঝুলছে। অন্যদিকে বেনি আর জয়ী তাদের বাঁচাতে একটা দড়ি নিয়ে সেই ঘরে ঢোকে যেখানে তারা ঝুলছিল। তারা ঘরের জানালা থেকে দড়িটা ছুঁড়ে দেয়, কিন্তু তার আগেই পাইপটা ভেঙে পড়ে। ইডা কোনো মতে হুড়মুড়িয়ে ঘরের ভেতর ঢুকে পড়ে, কিন্তু ফক্স নিচে পড়ে যায়। তিনজনই ভয়ে আটকে ওঠে, কিন্তু না, ফক্স পড়েনি, সে কোনো মতে একটা রড ধরে ঝুলছিল। সবাই মিলে তাকে ধরে উপরে তুলে নেয়। যাওয়ার সময় দুর্ঘটনাক্রমে একটা মই তাদের ওপর পড়ে যায়, যার ফলে কাচ ভেঙে যায়। শব্দ শুনে দারোয়ান সেখানে ছুটে আসে আর তাদের তিনজনকেই হাতে নাতে ধরে ফেলে। পরের দিন প্রিন্সিপাল তিনজনের বাবা মাকে স্কুলে ডেকে পাঠান এবং এই তিনজনকে জিজ্ঞেস করেন তারা গত রাতে স্কুলে কি করতে এসেছিল। শিয়াল আর কচ্ছপ তখন শেলফের ওপর খেলনার মতো স্থির হয়ে গিয়েছিল, কিন্তু তাদের আলোচনার মাঝখানে তারা দুজনেই আবার জীবন্ত হয়ে ওঠে এবং সে প্রিন্সিপালের মাইকটা চালু করে দেয়। এখন জয়ীর কথাগুলো পুরো স্কুল জুড়ে শোনা যাচ্ছে। সে স্বীকার করে নেয় যে সেই সব চুরি করেছে। প্রিন্সিপাল অবাক হয়ে জিজ্ঞেস করেন, তুমি কেন চুরি করেছিলে, তোমার কি দরকার ছিল? জয়ী তখন কাঁদতে কাঁদতে বলে, বাড়িতে আমার বাবা মা সবসময় আমার জন্য ঝগড়া করেন, তারা আমার দিকে কোনো মনোযোগও দেন না, তাই আমি চুরি করার চেষ্টা করেছিলাম, ভেবেছিলাম এতে হয়তো ওরা আমার কথা ভাববে। প্রিন্সিপাল তখন বলে, তুমি সত্যি কথা বলেছো, এতে আমি খুশি হলাম, কিন্তু তোমার এই ভুলের জন্য তোমাকে আমার এই স্কুল থেকে বের করে দিতে হবে। এ কথা শোনার পর স্কুলের সব বাচ্চারা মন খারাপ করে বেরিয়ে আসতে থাকে। সবাই যখন বের হচ্ছিল, বেনি তখন প্রিন্সিপালের কাছে গিয়ে বলে, স্যার, আমিই চুরি করেছিলাম। জয়ীকে বাঁচানোর জন্য সে নিজের ওপর দোষ চাপিয়ে নেয়। ইডাও বলে, না স্যার, বেনি মিথ্যা বলছে, আমিই আসল চোর। দেখতে দেখতে তারা সব সহপাঠীরা সেখানে এসে হাজির হয় আর সবাই একই কথা বলতে শুরু করে, স্যার আমিই চোর। প্রিন্সিপাল তো মহাদ্বিধায় পড়ে যায়। যদি কোনো একজন চোরকে স্কুল থেকে বের করে দেওয়া হয় তাহলে তো তাকে সব বাচ্চাকেই বের করে দিতে হবে। তিনি তখন বলেন, ঠিক আছে, আমি তোমাদের কাউকেই স্কুল থেকে বের করে দেব না, তবে সবাইকে কিছু না কিছু শাস্তি পেতে হবে। জয়ীর বাবা মা তাকে প্রতিশ্রুতি দেয় যে এখন থেকে তারা আর কখনো ঝগড়া করবে না আর তাদের সমস্ত মনোযোগ জয়ীর ওপরেই থাকবে। এইসব দেখে জাদুকর তার বোন মেরিকে বলে, তুমিই ঠিক বলেছিলে, জাদুকরী প্রাণীদের স্কুলের জন্য এই ক্লাসটাই সেরা। এমন একতা আর বন্ধুত্ব আমি আর কোথাও খুঁজে পেতাম না। বাচ্চাদের এই শাস্তি দেওয়া হয় যে জয়ী স্কুলের দেওয়ালে যে বিশাল হাসি মুখের ছবিটা এঁকেছিল সেটা সবাইকে মিলেমিশে মুছে ফেলতে হবে, এটাই তাদের শাস্তি। কিন্তু ছাত্রছাত্রীরা এই কাজটা খুব মজা করে করতে থাকে। বেনি, ইডা আর জয়ীও একসাথে মিলেমিশে খেলতে শুরু করে। শিয়াল আর কচ্ছপ তাদের একসাথে দেখে খুব খুশি হয়। অবশেষে জাদুকর সব বাচ্চাদের একটা জায়গায় ডাকে এবং তার সেই জাদুকরি কোটটা নাড়ে। সে বলে, যেসব বাচ্চার জাদুকরি ক্ষমতা আছে তারা কিন্তু এখনো সবাই তাদের পছন্দের প্রাণী পায়নি, তোমরা এখন আমার এই কোট থেকে নিজেদের পছন্দের জাদুকরি প্রাণী বেছে নিতে পারো। সাথে সাথেই তার কোট থেকে বিভিন্ন রকমের জাদুকরি প্রাণী বেরিয়ে আসতে শুরু করে। গল্পটি এখানেই শেষ হয়ে যায়। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অন্য বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। আজকের মতো বিদায় নিচ্ছি, পরের ভিডিওতে আবারও দেখা হবে। সবাই নিজের যত্ন নিও। আর সবশেষে ধন্যবাদ তোমাদের সবাইকে মন দিয়ে গল্পটা শোনার জন্য।